প্রিয় দর্শক, আপনার হাতে থাকা এই মোবাইলটার মধ্যে এমন একটা সেটিং আছে যে সেটিংটা একদিন হলেও আপনার কাজে লাগতে পারে। কারণ এমন একটা সেটিং যে সেটিংটা হয়তো আপনি কখনো ইউজ করে দেখেনই নাই। এমন একটা সেটিং এখানে লুকিয়ে রয়েছে যেটা আপনার জীবনকেও বাঁচাইতে পারবে। সেটা কিভাবে আপনারা দেখুন। এই সেটিংটার গুরুত্বপূর্ণ কাজ হলো, আপনি যখন মোবাইল নিয়ে রাস্তা দিয়ে হাইটে যাবেন তখন সামনের দিকে যদি কোনো গাড়ি আসে তখন আপনার এই নোটিফিকেশনে একটা সিগন্যাল দিবে, আপনি সতর্ক হইতে পারবেন। তো সেটিংটা কোথায় আমি আপনাদেরকে দেখাইছি। এই যে এটা হলো আপনার ডিজিটাল ওয়েলফেয়ারের একটা সফটওয়্যার। তো সেটিংটা আপনার মোবাইলের যে সেটিং আছে এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এর নিচের দিকে স্ক্রল করে যাবেন। এই যে এখানে দেখেন digital wellbeing and the parental control, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এই যে এই নিচের দিকে আপনি স্ক্রল করে যাবেন। এই যে এখানে দেখেন হেডসআপ আমার অন করা আছে। যখন আমি এখানে ক্লিক করব, এই যে দেখেন একই একটা ছবি, মানুষের ছবি এখানে রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আর মোবাইল আছে কিন্তু হাতে। খুব লক্ষ্য করে দেখেন, এখানে দেখেন এই যে উপরের দিকে যে ইউজ হেডসআপ আমার অন করা আছে। আর ঠিকই এই যে এখানে দেখেন ফিজিক্যাল অ্যাক্টিভিটি লোকেশন অপশনাল, এটা আপনি দিলেও পারেন না দিলেও না পারেন। এই সেটিংটা যখন আপনি সময় পান অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা রাখছি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।